আসসালামু আলাইকুম, MH KALO JADU YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। অন্য অন্য জাতি ভাইদের প্রতি আন্তরিক ভালোবাসা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, শত্রুর মুখ বন্ধ করা। যে শত্রু আপনাকে অনেকভাবে হ্যারাসমেন্ট করতেছে, জাদুটনা বান দিয়ে রাখছে, আপনার ব্যবসা বাণিজ্য সমস্যা করতেছে, জোর দখলে জমি নিতেছে, আপনার সাথে অলওয়েজ খারাপ বিহেভ করতেছে, আপনাকে দেখলে মুখ বিষ করে। অনেক সময় দেখেন না, অনেক শত্রু আপনাকে দেখলে যে রাগী ব্যবহার করতেছে, খারাপ ব্যবহার করতেছে, অনেক ক্ষেত্রে অনেক জায়গায় আপনি সম্মান পাইতেছেন না, ঠিক আছে? এক্ষেত্রে আপনি প্রয়োগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনার সব জায়গায় সম্মান পাবেন এবং যত ধরনের ঝামেলা আছে ক্লিয়ার হয়ে যাবে। আপনার উপর ব্লক জাদুটনা মেরে রাখছে, আপনার ব্যবসা বাণিজ্য এবং আত্মীয় স্বজন অল সাইড নষ্ট করে রাখছে, এগুলোর ক্ষেত্রে আপনি এটা প্রয়োগ করতে পারেন, আপনার এগুলো ঠিক হয়ে যাবে। দেখেন আমি দুইটা কাজ দিছি আপনাদের, দুইটা কিতাব থেকে কাজ দিলাম 100% কাজ হওয়ার জন্য। আমি কোনো কাজ এমন কাজ দিই না যে কাজটা আপনার হবে না, ঠিক আছে? তার জন্য দুইটা কাজ দিলাম, কাজটা একটু ভালোভাবে দেখেন। ইনশাল্লাহ এই কাজটা যদি করেন আপনার জাদুটোনা, বান এবং শত্রুর নাম সব কিছু ধ্বংস হয়ে যাবে এবং কোনো কিছু আপনার উপর শ্যুট করবে না, ঠিক আছে? অনেক ক্ষেত্রে আছে আপনার বাসায় জিন থাকে এবং ওই যে খারাপ দৃষ্টি থাকে এবং অনেক ধরনের প্রবলেম থাকে যে বাসায় ডিল মারতেছে, বাসায় যেন কে যেন হাঁটতেছে রুমের উপর, এগুলোর ক্ষেত্রে আপনি এটা প্রয়োগ করতে পারেন। এটা দুইভাবে প্রয়োগ করা যায়। এক হলো আপনার বাসায় করতে পারবেন, আরেক হলো আপনার শরীরে ব্যবহার করতে। শরীরে ব্যবহার করলে আপনার চতুর্মুখী যত ধরনের শত্রু, জিন টিন, আত্মা বা যাই আছে আপনার ওটা বন্ধু হয়ে যাবে এবং মানুষ যেগুলো আপনার বিরোধিতা করে বা আপনার ক্ষতি করতে চায় ওইগুলো প্রয়োগ করলে আপনার ওরাও আপনার বন্ধু হয়ে যাবে, ঠিক আছে? কারণ দেখেন মানুষের চলার পথে অনেক শত্রু হয়ে যায় বা আপনার ভালোটা দেখতে পারেন, অনেক ভালো করতেছেন তাও দেখতে পারেন, ওইটা আপনার অনেক ক্ষেত্রে আপনার ঝামেলা করতেছে। এক্ষেত্রে আপনি এটা প্রয়োগ করবেন, ওই ঝামেলাগুলো কেটে যাবে ইনশাল্লাহ। আশা করি প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। এটা ইসলামিক কাজ, অনেক মারাত্মক লেভেলের কাজ, আপনারা করে দেখতে পারেন। কাজের প্রতি বিশ্বাস ভক্তি থাকতে হবে, তাহলে কাজ হবে। আর যদি আপনার কাজের প্রতি বিশ্বাস ভক্তি না থাকে তাহলে কাজ হবে না। আর আমি অনেক ব্যস্ত থাকি, সবসময় আপনাদেরকে ভিডিও দিতে পারি না, আমি এর জন্য আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে, কারণ কাজের খুব প্রেশারে থাকি তো তার জন্য কাজ ভিডিও দেওয়া হয় না। একটা ভিডিও দিলে প্রায় 1 মাস 1.5 মাস পরে ভিডিও দিতে হয়। অনেকজনে মেসেজ দেয় ভাই নতুন ভিডিও দেন না, কারণ আমার এই ভিডিওগুলো দেখে অনেক তান্ত্রিক কবিরাজরা কাজ করে। আমার অনেক ভাই আছে আমাকে ভালোবাসে, ওরা আমার কাজগুলো করে, তার জন্য আমি সঠিক কাজটা দেওয়ার চেষ্টা করি, যে কাজটা দিয়ে আপনি উপকৃত হন এবং আপনি সাকসেসফুল হন। কারণ আপনি একটা কাজ করে যদি কোনো রোগীর কাজ করেন, তারা তান্ত্রিক ভাইরা বা কবিরাজরা, তাহলে আপনার সফলতা হলে আপনি আমার জন্য মনে মনে একটু দোয়া করবেন, ওইটাই আমার যথেষ্ট, আর কিছু লাগবে না। আমি কিন্তু কোনো কাজের জন্য এজাজত বা কোনো কিছু দিই না, টাকার বিনিময়ে কোনো এজাজত না। আমি বিনা যদি আপনার কাজটা মনে হয় যে সঠিক, তাহলে কোনো টাকা পয়সা লাগবে না, বিনা শর্তে আপনি এজাজত দিয়ে দিব, আমার কোনো ব্যাপার না, ঠিক আছে? এই যে একটা নাম্বার দেখতেছেন, যে কোনো কাজের জন্য আপনি যোগাযোগ করতে পারেন বা কোনো প্রয়োজনে কোনো কাজ বুঝতেছেন এক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। 01911902172, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি যোগাযোগ করতে পারেন। আর যে কাজটা নিয়ে কথা বলতেছি, আপনারা এই যে কাজটা কথা বলতেছি, এটা সিস্টেম হলো আপনি বুঝপত্র লিখবেন, যদি শরীরে ব্যবহার করেন তাহলে বুঝপত্র রাখবেন, মেশকো জাফরান কালি দিয়ে গোলাপ জল দিয়ে গুলিয়ে কালিটা বানাইয়া আপনারা ব্যবহার করবেন। এটা শুক্রবার জুমার নামাজের পরে তাবিজটা লিখবেন, দুইটা দুই কাগজে লিখে একসাথে মিশিয়ে আপনার সোনা এবং রূপা মিশ্রিত তাবিজে আপনার মাজায় ব্যবহার করবেন, ঠিক আছে? আর যদি ঘরে টানাতে চান, ওটা আপনার সাদা একটা কাগজে আপনারা লিখবেন, সাদা একটা কাগজে লিখবেন, লেখার পরে ওইটার মধ্যে আবার মেশকো জাফরান কালি দিয়ে গোলাপ জল মানে গুলিয়ে কালি দিয়ে আপনি লিখবেন, দরজায় টানায় রাখবেন। ইনশাআল্লাহ আশা করি আপনার এই সাইড ইফেক্ট বাসার যে প্রবলেমগুলো আছে সেরে যাবে এবং শত্রু নামকে জাদুটোনা করলে আপনার বাসার উপরে অ্যাটাক দিতে পারবে না। আর কাজটা করার সময় অবশ্যই পাক পবিত্র হয়ে নেবেন এবং দুরূদ শরীফ পড়ে নেবেন আগে পরে, অবশ্যই 11 বার দুরূদ শরীফ পড়বেন কাজের শেষে আগে, আর উদ্দেশ্যটা আগে বলে নেবেন মনে মনে, ঠিক আছে? কাজ করার সময় কথা বলা যাবে না। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।